যমযমের পানি পান করার দোয়া। এই দোয়াটা অনেকে পারেন, আবার অনেকে পারেন না। যারা পারেন না তারা ভিডিওটা দেখবেন, আমি আরবি বলবো, আপনারা আমার মুখে মুখে বলবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নি ইন্নি আস আলুকা আস আলুকা ইলমান ইলমান নাফিআউ নাফিআউ ওয়ারিজকাউ ওয়ারিজকাউ ওয়াসিআউ ওয়াসিআউ ওয়াশিফাআন ওয়াশিফাআন মিন কুল্লি দা। আমি আরবিটা কয়েকবার বলবো, আপনারা আমার মুখে মুখে বলবেন, ঠিক আছে? আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নি ইন্নি আস আলুকা আস আলুকা ইলমান নাফিআউ নাফিআউ ওয়ারিজকাউ ওয়ারিজকাউ ওয়াসিআউ ওয়াসিআউ ওয়াশিফাআন ওয়াশিফাআন মিন কুল্লি দা মিন কুল্লি দা। শেষের দিকে উচ্চারণটা হবে দা, ঠিক আছে? অনেকে শেষের দিকে উচ্চারণটা পারেন না, সেজন্য আমি কয়েকবার উল্লেখ করে দিলাম। এই দোয়ার অর্থটা বলতেছি। হে আল্লাহ, আমি তোমাদের নিকট উপকারী জ্ঞান, প্রশস্ত রিজিক, সব ধরনের রোগ থেকে আরোগ্য প্রার্থনা করি। আশা করি এই অর্থটা আপনারা বুঝতে পারছেন। আমি আরবিটা আবারও বলতেছি, যেহেতু আরবিটা অনেকে পারেন না, সেজন্য আমি আবারও বলতেছি। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নি ইন্নি আস আলুকা আস আলুকা ইলমান ইলমান নাফিআউ নাফিআউ ওয়ারিজকাউ ওয়ারিজকাউ ওয়াসিআউ ওয়াসিআউ ওয়াশিফাআন ওয়াশিফাআন মিন কুল্লি দা মিন কুল্লি দা। আমি এবার সর্বশেষ বলবো, একসাথে বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআউ ওয়ারিজকাউ ওয়াসিআউ ওয়াশিফাআন মিন কুল্লি দা। আশা করি আপনারা দোয়াটা শিখতে পারছেন। তো যারা যারা এরকম দোয়া শিখতে চান বা আরবি শিখতে চান, তারা আমার যারা ইউটিউবে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।